শিক্ষার্থীদের ঘটনায় কোটা নিয়ে আওয়ামী লীগ কিংবা সরকারের মিত্র, বিশেষ করে জাতীয় পার্টির কথা যদি বলি, তথাকথিত বিরোধী দল, তাদের অবস্থান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ মিত্রদের অবস্থানে সরকার আরও কঠিন অবস্থায় পড়তে পারে। বিষয়টা প্রাথমিকভাবে দেখে এরকম মনে হতে পারে, কারণ শিক্ষার্থীরা যে সুরে কথা বলছে কোটা বাতিলের দাবিতে এবং কোটাকে অযৌক্তিক বলছে, জাতীয় পার্টিও কিন্তু সে সুরেই কথা বলেছে। এখন জাতীয় পার্টি এত ভালো হয়ে গেল যে সরকারের কঠিন অবস্থান যেখানে কোটার পক্ষে, সরকার যেখানে বৈষম্যের দালালি করছে, সেখানে জাতীয় পার্টি এত ভালো যে তারা শিক্ষার্থীদের পক্ষে কথা বলছে, ব্যাপারটা কি? যেমন জিএম কাদের বলছেন কোটা ব্যবস্থা রাখাটাই অযৌক্তিক, কঠিন কথা। মানে এই বক্তব্যের তাৎপর্য আমরা বিশ্লেষণ করব। এতে আসলে সরকার কোনো চাপে পড়বে কিনা, কোনো শিক্ষার্থীদের পক্ষে এটার কোনো আলাদা তাৎপর্য আছে কিনা। এছাড়া সরকারের বা আওয়ামী লীগের আরেক মিত্র, যাকে আওয়ামী লীগই নির্বাচিত করেছে, রাশেদ খান মেনন, তিনিও বলেছেন যে এটা সরকারকেই সমাধান করতে হবে, সংস্কার কথা বলছেন। আরেক মিত্র হাসানুল্লাহ কিনু, যিনি আওয়ামী লীগের দালালি করে মন্ত্রীও হয়েছিলেন, আলোচনার টেবিলেই সমাধান সম্ভব, মানে সফট কথা। এক কথায় যদি বলি, আওয়ামী লীগ যে সুরে কথা বলছে সেই সুরে আওয়ামী লীগের মিত্ররা বা সরকার যে সুরে কথা বলছে শিক্ষার্থীদের বিরুদ্ধে, জাতীয় পার্টি সহ অন্যান্য সরকারের মিত্র যারা আছে তারা কেউই সরকারের সুরে কথা বলছে না, তারা অনেকটা নমনীয় সুরে কথা বলছে। কেউ কেউ একেবারে শিক্ষার্থীদের সুরে কথা বলছে, আবার কেউ কেউ নমনীয় সুরে কথা বলছে। তো এটার রহস্যটা কি দর্শক? আমরা জাতীয় পার্টির বক্তব্যটা একটু প্রথমে দেখি। জাপা, কোটা ব্যবস্থা রাখাটাই অযৌক্তিক। প্রতিবন্ধী নারী বা সুনির্দিষ্ট কোনো এলাকাকে যদি অনগ্রসর মনে করা হয়, তাকে সমতায় আনার জন্য কিছু কোটা দেওয়া যেতে পারে, অর্থাৎ ন্যূনতম কোটা। এটাই সংবিধানের স্পিরিট। আমাদের বক্তব্য, শিক্ষার্থীদের বক্তব্য কিন্তু এটাই। তো জাতীয় পার্টি এত ভালো যে এত সুন্দর বক্তব্য দিচ্ছে। আসলে দর্শক, এখানে এই বক্তব্যের মধ্যে দুর্বিসন্ধি থাকতে পারে, কারণ যেহেতু জাতীয় পার্টির নীতিনৈতিকতাই নেই, এই সরকারের সব অবৈধ কর্মকাণ্ডের বৈধতা দাতা এবং এই ডামি নির্বাচনের মধ্য দিয়ে তারা তথাকথিত বিরোধী দল হয়েছে, অতএব তাদের এই ভালো কথার পেছনে দুর্বিসন্ধি খুঁজতে হবে। তাই কি দুর্বিসন্ধি হতে পারে? হতে পারে যে সরকার বলেছে জাতীয় পার্টিকে, তোমরা শিক্ষার্থীদের সুরে কথা বলো, যাতে সরকার বিভিন্ন ফোরামে দেখাতে পারে এই যে বাংলাদেশে গণতন্ত্র আছে, বাংলাদেশের প্রধান বিরোধী দল শিক্ষার্থীদের সুরে কথা বলছে। এবং আরেকটা বিষয়, যদি ভবিষ্যতে, এবং এটা হবে, সরকারকে দাবি মেনে নিতে হবে, সংসদে আইন পাশ করতে হবে, তখন সরকার বলবে বিরোধী দলের দাবি অনুযায়ী আমরা মেনে নিয়েছি, বিরোধী দল আছে, বিরোধী দল দাবি করেছে, বিরোধী দলের সদস্যদের প্রস্তাব মেনে নিয়েছে, আমরা কতটা গণতান্ত্রিক দেখেন। তো এরকম কোনো দুর্বিসন্ধি হাসিলের কৌশলের অংশ হিসেবে জাতীয় পার্টির মাধ্যমে সরকার এ ধরনের কথা বলিয়ে থাকতে পারে। এবং আরেকটা ব্যাখ্যা হতে পারে যে এরা তো একেবারে নীতি নৈতিকতাহীন, এখন শিক্ষার্থীরা যাতে তাদেরকে নতুনভাবে আবার দালাল বলে গালি না দেয়, এমনিতেই তাদেরকে গৃহপালিত মনে করে, তো এই সুযোগে যদি একটু জনগণের সফট কর্নার পাওয়া যায়, এটাও একটা কারণ হতে পারে। তবে মূল কারণ আমি সরকারের দুর্বিসন্ধি মনে করি। তথাকথিত গণতন্ত্র দেখানোর একটা কৌশল জাতীয় পার্টির মাধ্যমে শিক্ষার্থীদের সুরে কথা বলিয়ে। মুক্তিযোদ্ধা কোটা সংবিধান অনুমোদন করে না, কথা কিন্তু সব সঠিক কথা বলছেন। মুক্তিযোদ্ধাদের পরবর্তী প্রজন্ম যাদের কোটা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ অযৌক্তিক। এটা বংশ পরম্পরায় সমাজে বৈষম্য সৃষ্টি করে এবং এই বৈষম্যের কারণে সমাজটা দ্বিধা বিভক্ত হয়ে গেছে, রাইট? মুক্তিযোদ্ধা কোটা সংবিধান বিরোধী, কারণ সমস্ত মুক্তিযোদ্ধারা অনগ্রসর নয়। শিক্ষার্থীরা যদি বলতো যে শুধু অনগ্রসর মুক্তিযোদ্ধাদের জন্যে, সে অনগ্রসর কীভাবে ডিফাইন করবে এর জন্য আলাদা ক্রাইটেরিয়া থাকবে, তাহলে কিন্তু একটা কথা থাকতো, সেটা সংবিধান বিরোধী হতো না। কিন্তু ঢালাওভাবে মুক্তিযোদ্ধা কোটা নিঃসন্দেহে সংবিধান বিরোধী। শিক্ষার্থীরা কোটার বিরুদ্ধে আন্দোলন করছে, তারা তো আইনশৃঙ্খলা বিরোধী কিছু করেনি। তারপর তাদের কথা শুনতে তাদের যদি আস্থায় আনতে পারতো তাহলে তারা এমনিতেই চলে যেত। এরা তো আমাদেরই ছেলে মেয়ে, আলাপ আলোচনা করে গ্রহণযোগ্য সমাধান হতে পারে, গায়ের জোরে সমাধান নয়। সেটা পাকিস্তান আমলে হয়েছে, ব্রিটিশ আমলে হয়েছে। সরকার সেই পাকিস্তানি বা ইসরায়েলি বাহিনীর মতো নৃশংস হয়ে উঠেছে এবং আন্দোলনরত শিক্ষার্থীদেরকে জিএম কাদের বলছেন আমাদের ছেলে মেয়ে, আর শিক্ষার্থীরা আর সরকার বলছে যে এরা সরাসরি না বললেও এইভাবে বলার চেষ্টা করছে যে এরা রাজাকারের বাচ্চা, সরাসরি বলছে না, বিএনপি জামাতের সন্তানেরা, এই শব্দ বলেছে যুবলীগের নেতা। আমি মনে করি কোটা বিরোধী আন্দোলনকে একটা রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করেছে সরকার, এটা কিন্তু একটা সঠিক কথা। সরকার বারবার বলছে এটার একটা রাজনৈতিক রূপ পেয়েছে, আসলে রাজনৈতিক রং দিয়েছে সরকার। ছাত্ররা রাজনীতিবিদদের সঙ্গে কোনো যোগাযোগ করছে না, এটা তাদের কৌশল। আমি ধারণা করি দেশে 99% জনগণের মতামত হলো কোটা পদ্ধতি দরকার নেই, রাইট? 99% না, সমস্ত জনগণের 10,000 একজন পাওয়া যেতে পারে যে আওয়ামী বৈষম্যের পক্ষে। তবে জিএম কাদের কথা ঠিক আছে, এটা বৈষম্য সৃষ্টিকারী, মেধা বিকাশের এবং ন্যায় বিচারের পরিপন্থী। অভিজ্ঞতা থেকে বুঝতে পারি সরকার শক্তি প্রয়োগের জায়গায় যেতে পারে, কিন্তু সবসময় এগুলো করে সমাজে যে বিভাজনটা ওনারা সৃষ্টি করছেন এবং বিভিন্নভাবে ঘায়েল করার চেষ্টা করছেন, এর ফলে দেশের জন্য ভালো হবে না, তাদের জন্য ভালো হবে না, বৈষম্য বিভাজন জনগণ মেনে নেবে না। হ্যাঁ, জনগণের একটু ভোগান্তি হবে, কিন্তু দিন শেষে সরকার দাবি মানতে বাধ্য হবে। যাই হোক, জিএম কাদের কথাটা ভালো, কিন্তু এটা সরকারের কোনো নাটকের অংশ হিসেবে বলেছেন কিনা এই সন্দেহ আমাদের বরাবরের মধ্যে আছে। এরপর রাশেদ খান মেননের বক্তব্য, সমাধানের দায়িত্ব সরকারের।
তিনিও কিন্তু সুন্দর কথা। রাশেদ খান মেনন তো একেবারে সরাসরি নৌকা প্রতীকের মাধ্যমে নির্বাচিত, কিন্তু যেহেতু নৌকা প্রতীকের মাধ্যমে নির্বাচিত, ডামি নির্বাচনে বিজয়ী হয়েছেন, অতএব তাদের বক্তব্য নীতিনৈতিকতা সম্পন্ন হবে, ভালো হবে, এটা আশা করা যায় না। তারপরও জাতীয় পার্টির চাইতে রাশেদ খান মেনন একটু নীতিবান, এটা বলতে হবে। আদালতের উপর দায় না রেখে মুক্তিযুদ্ধ ও সংবিধানের আলোকে কোটা সমস্যার সমাধানে সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত, এ দায়িত্ব সরকারের। এটা কিন্তু শিক্ষার্থীদের সুরে কথা হলো, আমাদের সুরে কথা হলো। এর মানে এটা আদালতের কাজ না, এটা সরকারের কাজ, এটা নির্বাহী বিভাগের কাজ। শিক্ষার্থীরা এই কথা বলছে, আমরাও এই কথা বলছি। রাশেদ খান মেনন সরকারের মিত্র, আওয়ামী লীগের মিত্র, তিনিও এই কথা বলছেন, সঠিক কথা। কারণ কোটা ব্যবস্থা সংস্কারের দায়িত্ব নির্বাহী বিভাগের বা সরকারের। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়ও হয়েছে। এছাড়া সরকারও সংস্কারের উদ্যোগ নিয়েছিল। আন্দোলনরত শিক্ষার্থীরাও সব পক্ষই যৌক্তিকভাবে সংস্কার চাইছে, ফলে এখন অপেক্ষা না থেকে সরকারের উদ্যোগ নিতে হবে। আমি মনে করি কোটা পুনর্বহাল বা বাতিল নয়, নারী, প্রতিবন্ধী, অনগ্রসর জাতিগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধাদের অবদান বিবেচনায় কোটা সংরক্ষিত রেখে কোটা ব্যবস্থার যুক্তিযুক্ত সংস্কার বাঞ্ছনীয় হয়। মুক্তিযোদ্ধা কোটা রাখার পক্ষে তিনি, কিন্তু জিএম কাদের কিন্তু মুক্তিযোদ্ধা কোটা বা এগুলোর এখন আর দরকার নেই। হ্যাঁ, মুক্তিযোদ্ধা কোটা এটা থাকতে পারে, কিন্তু মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য, কোনো মুক্তিযোদ্ধা যদি চাকরি নিতে চায় এখনও এরকম থাকে, তাদের জন্য কোটা থাকলে কেউ বিরোধিতা করবে না, কিন্তু সন্তান নাতি নাতনিদের জন্য একেবারেই অযৌক্তিক। আমি মনে করি কোটা পুনর্বহাল বা বাতিল নয়। বলা হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলনে রাজনীতি ঢুকে পড়েছে। সব আন্দোলনেই রাজনীতি থাকে, রাজনীতির বাইরে কোনো আন্দোলন হয় না। সরকারের দায়িত্ব সামাল দেওয়া, সমাধান করা। এটাও একটা সুন্দর কথা। রাশেদ খান মেনন পোর খাওয়া রাজনীতিবিদ, শিক্ষিত মেধাবী রাজনীতিবিদ, সুন্দর কথা বলেন, কিন্তু তিনি যে রাজনীতির কথা স্বীকার করেছেন, এই রাজনীতিটা কিন্তু সরকার করছে, সরকার রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে। এখানে বিরোধী দল কেউ এর সাথে সম্পৃক্ত নেই, তারা জাস্ট রাজনৈতিক, তারা জাস্ট সমর্থন দিয়েছে। যাই হোক দর্শক, রাশেদ খান মেননেরও কথা চমৎকার, তবে জিএম কাদের যেরকম একেবারে পোষ্য, সরকারের গৃহপালিত, রাশেদ খান মেননরা একটু হলেও 1% হলেও স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করে। আলোচনার টেবিলেই সমাধান সম্ভব। এই মুহূর্তে যেহেতু হাসানুল হক ইনু, এটা হাসানুল হক ইনুর বক্তব্য, হাসানুল হক ইনু যেহেতু এমপি মন্ত্রী কিছুই নন, এমপি হওয়াটা তার ভাগ্যে এবার জোটেনি, আওয়ামী লীগ তাকে বঞ্চিত করেছে, তিনি হতে পারেননি, জনগণ ভোট দেয়নি, এইসব কথা বলবো না, আওয়ামী লীগ তাকে বঞ্চিত করেছে, তিনি নিজেও কারচুপির অভিযোগ করেছেন। অতএব এই মুহূর্তে তিনি কিছুটা হলেও এই বাকি যে দুইজনের কথা বললাম, জিএম কাদের এবং রাশেদ খান মেনন, তাদের চাইতেও স্বাধীন কথা বলেন। অতএব হাসানুল হক ইনুর বক্তব্যটা তার নিজের বক্তব্য, এটা সরকার শিখিয়ে দেওয়া বক্তব্য আমি মনে করি না। শিক্ষার্থীরা কোটা পদ্ধতির সংস্কারের বিষয়ে আন্দোলন করছে, কোটা পদ্ধতি বাতিল চাননি। কোটা পদ্ধতির সংস্কারের বিষয়টির এমন কোনো বিষয় নয় যেটির জন্য মারামারি বা লাঠালাঠি করতে হবে। এই আন্দোলনের যৌক্তিক পরিণতি আলোচনা টেবিলেই হতে পারে, রাইট? সরকার কমিশন গঠন করা ঘোষণা দিক, দাবি মেনে নেওয়ার ঘোষণা দিয়ে আলোচনায় বসুক, তারপরে 5% থাকবে না 4% থাকবে সেটা নিয়ে আলোচনা হতে পারে।
এর আগে 2018 সালে সরকার হুট করে সমগ্র কোটা পদ্ধতি বাতিল করে দেয়। সরকারের এই সিদ্ধান্ত আমি সঠিক মনে করি না। এটা ছিল আবেগতাড়িত হয়ে, আবেগতাড়িত না, ক্ষোভের বশবর্তী হয়ে নির্বাচনী বৈতরণী পার করার জন্যে আন্দোলনকে ঠান্ডা করার কৌশল ছিল। এটা ছিল আবেগতাড়িত হয়ে নেওয়া সিদ্ধান্ত এবং সংবিধানের নির্দেশনা বাইরে। সংবিধানে বলা আছে অন্য আইনে যাই থাকুক, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য বিশেষ পদক্ষেপে সরকার নিতে পারবে। তবে একটি রাষ্ট্র কোটা পদ্ধতি অনির্দিষ্টকালের জন্য চলতে পারে না। কোটা পদ্ধতি হলো বৈষম্য বিরোধী পদক্ষেপ। বৈষম্য কমে গেলে কোটা কমে যাবে এবং সেটা একসময় বিলুপ্ত হয়ে যাবে। তো বাংলাদেশে এখন নাকি বৈষম্য নাই, এখন নাকি ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর হয়ে যাচ্ছে, তাহলে তো এখন কোটা থাকার কথা না, একেবারেই বাতিল করে দেওয়ার কথা। তারপরও নারীরাও এখন যথেষ্ট এম্পাওয়ার্ড হয়েছে, শুধু প্রতিবন্ধীদের জন্য কোটার প্রতি সবার সমর্থন, আর নারীরাই তো এখন আন্দোলনের সামনে থাকে কোটা সংস্কারের দাবিতে। যাই হোক দর্শক, এখন এই আওয়ামী লীগ বা সরকারের মিত্রদের যে অবস্থান শিক্ষার্থীদের এই কোটা বিরোধী আন্দোলনে, এতে সরকার তেমন চাপে পড়বে না, কারণ এইসব মিত্র এরা বেসিক্যালি গৃহপালিত এবং মেরুদণ্ডহীন। অতএব এগুলো সরকারের সাজানো নাটক হতে পারে। আর স্বাধীনভাবে যতটুকু বলেছেন, যেহেতু তাদের কোনো গণভিত্তি নেই, তারা রাজনীতিতে এক্সপায়ার্ড মাল, অতএব এর আলাদা কোনো তাৎপর্য শিক্ষার্থীদের পক্ষে আছে বলে আমি মনে করি না। তাৎপর্য হচ্ছে বিএনপি জামাত কি বলল সেটার, এবং সাধারণ শিক্ষার্থীরা কীভাবে আন্দোলন করলো সেটার।